গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম বন্ধুরা। আর বন্ধুরা, তোমাদের সাথে আমি কিছু রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক, আর একটা হচ্ছে পোস্ত বাটা আর সর্ষে বাটা দিয়ে রুই মাছ। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
কালো জিরে,
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম
একটু হলুদ দিয়ে ছুটটা দিয়ে দেবো।
আর একটু হলুদ দিলাম। এবার দিয়ে দেব রসুন থেতো করা। এবার এটাকে ভাজা ভাজা করব। বেশ একটু লাল লাল করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে চিংড়ি মাছ বাটা। এই রসুনটা ভাজা ভাজা হয়ে গেলেই এই চিংড়ি মাছ বাটাটা দিয়ে দেব। এবার চিংড়ি মাছ বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে কষিয়ে নেব। আর দেখো এখানে মাছ ভাজা হচ্ছে। এবার কুচনো টমেটো দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে পালং শাক কেটে ধুয়ে রাখা হয়েছে, আলু কেটে রেখেছে। এখানে সবজিও কাটা হয়ে গেছে। বলছি তোমাদেরকে এগুলো কিভাবে অ্যাপ্লাই করবে। এবার এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ওই আলুগুলো দিয়ে দেবো। আলুর সাথে বন্ধুরা সবজিটাও দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে সবজিটাকে ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে কুচনো লঙ্কা দিয়ে দেবো। যে যেরকম ঝাল খেতে ভালোবাসো ওরকম ঝাল দেবে। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে না ভালো করে কষাতে হবে। সবজিটা যত ভালো কষাবে তরকারি ততটাই স্বাদ হবে। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার পালং শাকগুলো দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব।
এবার এটা ভালো করে মিক্স করানো হয়ে গেছে, এবার এটাকে ঢেকে দেবো কম আঁচে। বন্ধুরা, এখন কিছুক্ষণ ঢাকা ছিল, এবার ঢাকা তুলবো। তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো, তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে এর মধ্যে বড়ি ভেজেও দিতে পারো, খুব ভালো লাগবে বড়ি ভেজে দিলে। বন্ধুরা, ঢাকা তুলে নিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছে। দেখো অনেকটা মজে এসছে। এবার এটা একটুখানি মাখা মাখা হবে। আর এইদিকে পালং শাকটাও হয়ে এসছে, কি সুন্দর লাগছে দেখো। গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, পালং শাক কিন্তু রেডি। তোমরাও বাড়িতে এরকম করে পালং শাক রান্না করে দেখবে, খেতে খুব স্বাদ হয়।
বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এইবার তোমাদের সাথে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে রুই মাছের রেসিপিটা শেয়ার করে নেব, চলো।
আর এইদিকে দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। ওই একই তেলে বন্ধুরা আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেব। এবার এটাকে একটু ভেজে নেব।
এবার দিয়ে দেবো অল্প সামান্য পেঁয়াজ বাটা।
সামান্য পেঁয়াজ বাটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো।
এটা
হলুদ দিলে পরে না ছিটে আসে না গরম তেলে। এবার এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবার এটা একটু কষবে, টমেটোটা একটু নরম হবে ততক্ষণ এটাকে ভাজবো। বন্ধুরা, এর মধ্যে জিরে, পোস্ত আর সর্ষে বাটা আছে, এবার এটা দিয়ে দেব।
এবার জল দিয়ে দেবো।
বন্ধুরা,
বেশি বেশি ভাজবো না,
এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ কি সর্ষে বাটা আছে, সর্ষে বাটা দিয়ে বেশি কষাতে নেই, তাহলে তেতো হয়ে যায়। এর মধ্যে জল দিয়ে দেবো। এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ।
সামান্য।
এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এটা একটু ফুটবে। এবার এটা একটু ফুটে এসছে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
এবার কম আঁচে করে ঢেকে দেব, মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে। মাছের ঝোলটা ফুটে এসছে বন্ধুরা, এবার এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, মাছের ঝোল রেডি। তো বন্ধুরা, আমি ভাত খাচ্ছি, দুপুরের লাঞ্চ করছি। আর আমার লাঞ্চ করতে আজকে খুব দেরি হয়ে গেছে। এই দেখো কটা বাজে, 6:15-র মতন বাজে, আমি এখন লাঞ্চ করছি। বলছি তোমাদেরকে কি হয়েছে আমার সাথে আজকে। সকাল থেকে কোনো খাওয়া দাওয়া নেই, কিছু নেই, দৌড়াদৌড়ি খালি। সব তোমাদেরকে বলছি, ভিডিও করেছি, অত ভালো করে ভিডিও করতে পারিনি, খুব ব্যাপারটাই এরকম হয়েছিল। তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। শরীরটা এতটা খারাপ লাগছিল, তো যেটা বলছিলাম তোমাদেরকে খাওয়া দাওয়ার আগে, যেটা বললাম যে কি হয়েছে আমার সাথে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে খেয়ে নিলাম বন্ধুরা। আর যেটা হচ্ছে, সকালবেলা আমি এমনিতে ভিডিও বানাতে বানাতে আমি একটুখানি আমার লেট হয়ে গেছিলো, আমি সকালে ব্রেকফাস্টটাও করার টাইম পাইনি। তো সেজন্যে আমি ভাবলাম যে একবারে স্নান টান করে আমি খেয়ে নেব, বেড়াল স্ট্রিট ক্যাটস ডগদেরকে খাইয়ে আমি খেয়ে নেব। এবার যখন আমি স্ট্রিট ক্যাটসদেরকে খাবার দাবার নিয়ে গেছি যখন, তখন আমি দেখছি যে আমার এক স্ট্রিট ক্যাট, মেল ক্যাট, ও এসছে নর্মালি। তো ওকে আমি খেতে দিয়েছি, ও না খেতে পারছে না। ও যখন খাচ্ছে তখন মুখটাকে ঝাঁকিয়ে খাবারটাকে ফেলে দিচ্ছে। তো এবার আমি ভাবলাম কি হলো, আমার প্রথমে তো আমি গুরুত্ব দিইনি, তারপরে দেখছি ওর মুখ দিয়ে রীতিমতন লালা পড়ছে মুখ দিয়ে। তো হ্যাঁ শোনা, রীতিমতন লালা পড়ছে। তখন আমি একটু কাছ থেকে দেখলাম যে আমি ভাবলাম কি জল খেয়েছে হয়তো, জল খেলে পরে ওদের নিচের লোমটা ভিজে থাকে, তো আমি সেটাই ভেবেছি। তো আমি ভাবলাম যে না একটু সামনে দিয়ে দেখি। যে আমি সামনে গেছি বন্ধুরা, বিশ্বাস করবে না, ওই যে মাছের কাঁটা হয় না, একদম যে মাঝখানের যে কাঁটাটা, বড় কাঁটাটা, দু সাইড দিয়ে যে কাঁটাটা বেরিয়ে থাকে, সেই কাঁটাটা ওর এখানটাতে সাইডটাতে পুরো গেঁথে আছে। আর তার জন্যে ও কিছু খেতে পারছে না, চাবাতে পারছে না। আমি ভিডিওটা দিচ্ছি, আমি সকাল থেকে কি কি করেছি। ওকে আমি দেখেই ভয় একদম, মানে আমি কেন ভয় পেয়েছি, কারণ কি আমি ভাবতে পারিনি যে আমি ওকে রেস্কিউ করতে পারবো ওই জায়গাটা থেকে। এবার আমি নিজে ভাবলাম যে নিজে একটু চেষ্টা করি, কিন্তু আমার মনে পড়লো যে আমি আগে একবার বেড়ালের আঁচড় খেয়েছি, খেয়ে রেবিজের ভ্যাকসিন আমাকে নিতে হয়েছিল। তো আমি সেই রিস্ক নিলাম না। তো আমি আগে ওকে, আমার কাছে বাস্কেট আছে, তো ওই বাস্কেটের মধ্যে আমি ওকে ভরলাম। বেশ ভালো শান্তভাবে চলে আসলো। সব বেড়াল আসতে চায় না, মাথা দিয়ে ঠেলে বেরিয়ে যায়, তো শান্তভাবে আসলো। তো আমি ওকে খাবারের লোভ দিয়েছিলাম, আমি ওই বাস্কেটের মধ্যে খাবার দিয়েছিলাম।
তো আসার পর আমি ওকে বন্ধ করে আমি ডক্টরকে ফোন করেছি, মানে যেই ডক্টর, মানে যেখানে নার্সিং হোম আছে চুঁচুড়া, আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়েছি কালুর, আর যখন আমি স্প্রে করাতে নিয়ে গেছিলাম তো আমি সেই ভিডিওটাও বানিয়েছি, আমি আপলোডও করেছি চুঁচুড়ার। তো ওই চুঁচুড়া নার্সিংহোমের ডক্টরকে আমি কল করলাম। কল করে উনি তো ইমিডিয়েট বললো যে তুমি বুক করে নাও। বুক করতে 500 রুপিস লাগলো আমার। তো উনি বললো বুক করে নাও তুমি, তারপরে আস্তে ধীরে আসো ওকে নিয়ে। এবার আমি ওকে বাক্স থেকে তো আমি বন্ধ করে রেখেছিলাম, তারপরে আমি তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে, আমি কিচ্ছু খাইনি, মানে খাওয়ারও আমার মাথায় নেই যে একটু কিছু খেয়ে যাই। তো আমি নিয়ে গেলাম, সেই 1 ঘন্টার মতন লাগলো আমার বাড়ি থেকে চুঁচুড়া অবধি যেতে, 1 ঘন্টারও বেশি, কারণ কি রাস্তায় আমি একবার হারিয়ে গেছিলাম। আমি পৌঁছালাম, পৌঁছে তো ডক্টর দেখলো, দেখে ওকে নিয়ে গেল ভেতরে। নিয়ে যাওয়ার পর কাঁটাটা এনে আমাকে দেখালো। তো আমি এমন অবস্থায় ছিলাম না যে আমি সেই সব জিনিসগুলো ভিডিও করি, মানে আমি সেই অবস্থাতেই ছিলাম না, তো আমি ভিডিও করতে পারিনি সেই সময়গুলো। তো আমি বাড়িতে এসে কিছুটা ভিডিও করেছি। তো এবার কাঁটাটা বেশ বেরোলো, সেটাই আমার শান্তি, কাঁটাটা বেরিয়েছে। কারণ কি আমি যদি না বের করতাম কাঁটাটা, তাহলে আমার মনে হয় না কেউ ওকে হেল্প করতো। আর আমার রিকোয়েস্ট তোমাদের কাছে যে তোমরা কাঁটা দেবে না খেতে, সেটা আমি আগেও বলেছি। কারণ কি স্ট্রিট ক্যাট ওরা অভ্যস্ত কাঁটা খেয়ে খেয়ে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু বলা যায় না কখন গলায় ফুটে যায়। তো হসপিটাল নিয়ে তো কেউ যেতে চায় না, মানে এটা খুব ইয়ে আর খুব এক্সপেন্সিভ। 500 টাকা তো ডক্টরের ভিজিট নিল, আর কাঁটাটা বার করতে নিল 700 টাকা। তো এই হলো। তো আমি তারপরে ওকে ঠিকঠাক মতন বাড়িতে নিয়ে আসলাম। তো তোমরা ভিডিও দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, বাড়িতে আনলাম।
বাইরেই বার করবো, একটু খাওয়াবো না, এতক্ষণ ধরে খাইনি। এই তো দাঁড়া, এই তো আসো আসো, আয় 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 আয়, আসো, আয় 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 আয়।
আয় আয় আয়। বন্ধুরা, তো খুব রিলিফ পেয়েছে। যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন ওর ভয়েসটা একটু অন্যরকম ছিল, ভয় ভয় ব্যথা ব্যথা। আসার সময় বেশ সুন্দরভাবে ডাকছিল, বোঝা যাচ্ছিল যে হ্যাঁ রিলিফ পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি ওকে এইটা করলাম। এই জিনিসটা করতে গিয়ে আমার সারাটা দিন বেরিয়ে গেল। আমি ভাবতে পারিনি বন্ধুরা যে আমি এরকমভাবে ওকে মানে আবার স্বাভাবিক লাইফে নিয়ে আসতে পারবো। তো ওটাই আর কি। আর আমি মানুষদেরকে ব্লেম করছিলাম, মেবি ওকে কেউ কাটা দেয়নি খেতে, মেবি আমরা যেখানে এমনি কাটা ফেলে দিই, যেখানে সেখানে ডাস্টবিনে না ফেলে যেখানে সেখানে কাটা ফেলে দিই, তো ওখান থেকে হয়তো খুঁজে খেয়েছে, তো বলা যায় না। তো ওই আর কি। তো এই করে আমার সারাটা দিন আমি না খেয়ে না দিয়ে মানে আমি তো বাড়িতে এসে খাবার দাবার খেলাম। তোমরা তো দেখলেই বন্ধুরা, 6টার সময় আমি লাঞ্চ করলাম, 6টার সময়। তারপরে তো আমি একটু শুলাম, শুয়ে এখন দেখো ফ্রেশ হয়ে আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।